अब तक हम सिर्फ जानवर का शिकार कर रहे थे, <laughs> पर हमसे इंसान का शिकार भी करेंगे। सबको काट डालो, त्योहार मनाओ। <laughs>
খুশি, খুশি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের don't worry 0.2 পেজের পক্ষ থেকে সবাই জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের একটা don't worry 0.2 YouTube চ্যানেলও আছে, সবাই সাবস্ক্রাইব করবেন। আর সবচেয়ে আনন্দের বিষয় হলো গিয়ে আমরা আজকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। আর আমার টিম মেম্বাররা এতদিন যাবৎ প্রচুর কষ্ট করছে, ওরা কিন্তু অন্তরে জানে না যে আমার কন্টেন্ট মনিটাইজেশন আছে। আমি আজকে ভিডিওর মাধ্যমে ওকে জানাবো, দেখবো যে ওদের রিয়াকশনটা কিরকম। আসেন দর্শক, আজকে মানে এত পরিমাণ আমারই আনন্দ লাগতেছে, মানে বলতে মানে বুঝাইতে পারবো না। আজকে ওর কাছে কিরকম লাগে যে রোদ্রের ভিতরে আমরা যে অ্যাকশনটি করতেছি, আজকে ওর কাছে কিরকম লাগে এটা জানো। এই এদিকে আসো, আজকে তোমাদের একটা সুখবর দেবো, তোমরা আমারে কি দিবা? ঠিক আছে,
ভাই সুখবরটা তো আগে শুনতে হবে, তারপর না আপনার আমরা একটা বড় কিছু একটা সারপ্রাইজ
আমি ভালো একটা সুখবর দেবো, কিন্তু তোমাদের আমারে কিছু দিতে, মানে একটা টিপ দিতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দিব।
আর বিশেষ করে হলো আজকে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন চলে আইছে।
আমরা
আসলে দর্শক প্রচুর খুশি হয়েছে, প্রচুর পরিমাণ খুশি হয়েছে, কারণ আমরা এই যে, হ্যাঁ সত্যি বলতেছি, আসলে এই যে রোদ্রের ভিতরে যে কত কষ্ট করে আমরা এই যে ভিডিওগুলা করে, মানে এত কষ্ট মানে বলার মতো না।
সত্যি ভাই, ভাই রিয়েলি সত্যি বলতাছেন ভাই? সিরিয়াস?
একজনের অবস্থা দেখেন, এই যে আমাদের এই ভাইটা কিন্তু বাসায় এই যে নীলকান্দি, ঠিক আছে, উনিও অনেক কষ্ট করছে। এই যে রোমান অনেক দিন যাবত কষ্ট করতে আছে। এই যে আমাদের নায়ক তো আছেই, সুপারস্টার সাইম্যান, ঠিক আছে, আমাদের আরেক ভাই এসে ঢাকা থেকে, ও অনেক কষ্ট করছে, ছোট ভাই শিয়াব। এই যে ও, এই যে ছাতি লিয়ে দেখেন এত সুন্দর চেহারাটা রোদ্রে ফিনিশ। ঠিক আছে, আরেকজন তো ইয়া কই, এই যে ওমর আছে, ওমরও খুব কষ্ট করছে অনেক ভিডিওতে হয়, বর্তমান মানে অবস্থায় আছে প্রত্যেক ভিডিও। এই যে নতুন মাল অনেক সুন্দর, খুব ধৈর্য হারা হয়ে গেছে এবার, আগামীতে সব আস্তে আস্তে ঠিক আছে। প্রচুর তো বাচ্চা বলান, সবাই দোয়া করবেন। আর আমাদের Don't Worry 0.2 পেজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।